নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ফুলকপিতে পেঁয়াজকলির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। এই রেসিপিতে কিন্তু গরম ভাত, রুটি, পরোটা প্রত্যেক কিছুই কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। ফুলকপিতে পেঁয়াজ করে এই রেসিপি করার জন্য একটা ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি পেঁয়াজ কলি লম্বা লম্বা করে কেটে, তার সাথে লাগছে একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কিন্তু মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল অ্যাড করে দেবো কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে যোগ করে দেবো সামান্য কালো জিরে আর তিন থেকে চারটে রসুন থেতো করে নিয়েছি, রসুনটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। নাড়াচাড়া করে কিন্তু ভাজা করে নিতে হবে। নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে যোগ করে দেবো যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা। আলুটা হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ফুলকপি। ফুলকপিটা দিয়েও নাড়াচাড়া করে কিন্তু হালকা ভাজা করে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে কিন্তু ফুলকপিটা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজকলি। পেঁয়াজকলি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ করে দেওয়ার পরে কিন্তু হালকা নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ করে দিয়ে কিন্তু কপি আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিয়েছি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা, দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, পরিমাণ বুঝে হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা সুন্দর কিন্তু কালার চলে আসবে। তা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো দু মিনিট। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেবো। আবার একটু নাড়াচাড়া করে নিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে হবে।
ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু চেক করে নেবো আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। আরও এক মিনিট কিন্তু নাড়াচাড়া করে রান্না করে নেব, তাহলেই কিন্তু আমার রেসিপিটা পুরো রেডি হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা আবার খুলে নেবো, এক মিনিট হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। ফুলকপি দিয়ে পেঁয়াজ কলির রেসিপি পুরো রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এর উপরে কিন্তু ধনেপাতা কিন্তু ছড়াতে পারেন। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কী সুন্দর না লাগছে দেখতে। রুটির সাথে, ভাতের সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধু বলছি অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।